মধ্যে যে মানুষের আমি জ্ঞান দিয়েছি, এদের মানবতা নাই, এরা মানবতাও বুঝে না। এই জন্য বালহুম আদল, তারা তাই সেই প্রাণীর চেয়েও নিকৃষ্ট, তার চেয়েও খারাপ এই মানুষ। কত বড় কথা বলেছেন আল্লাহ পাক মানুষদের জন্য, ওই সব মানুষের জন্য যাদেরকে জ্ঞান দেওয়ার পরেও সেই জ্ঞানটা তারা কাজে লাগায় নাই। এই জন্য বুখারী শরীফের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন যে কিয়ামতের ময়দানে 7টা প্রশ্নের উত্তর ছাড়া কোনো আদম সন্তান সামনে এক পা অগ্রসর হতে পারবে না। কয়টা প্রশ্ন? 7টা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি দিতে না পারে সামনে আগানোর অনুমতি নাই। 7টা প্রশ্নের উত্তর দিবে, তারপর সামনে অগ্রসর হবে। নাম্বার 1 হলো, তোমাকে যে জ্ঞান দান করা হয়েছিল সেই জ্ঞানটা তুমি কোন পথে ব্যয় করেছো? যে জ্ঞান তোমাকে দেওয়া হয়েছিল সেই জ্ঞানটা তুমি ভালো কাজে লাগাইছো নাকি খারাপ কাজে লাগাইছো? এই ব্যাপারে এই প্রশ্নটার উত্তর দিবা, তারপর এখান থেকে অগ্রসর হবে। বলেন, ওই দিন জবাব দেওয়ার কোনো জবাব আছে আমাদের কাছে? কোনো জবাব নাই। আজ তো দুনিয়ার মধ্যে বিদ্যা বুদ্ধির অহংকারে নিজের যুক্তি আছে, যুক্তি দেখাও, জ্ঞান আছে, তুমি জ্ঞানী, যুক্তিবাদী নিজেকে দাবি করো, যুক্তি দেখাও, এটা কেন করবো, এটা কেন করবো, ওটা কেন করতে বলেছে, এইভাবে যুক্তি দেখা। ওই দিন যুক্তি আর কোনো কাজে লাগবে না। কত বড় কত কে যুক্তিবাদী হয়েছে সেটা সেদিন দেখা যাবে। যে কথা আমি বলতেছিলাম, আমার মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ পাক মানুষকে একটা দামি সম্পদ জ্ঞান দান করেছেন মানুষকে বোঝার জন্য, যাতে করে মানুষ বুঝে, চিন্তা ভাবনা করে আমি কোন পথে হাঁটতেছি, কোথায় চলতেছি, কোন কাজ করতেছি, এটা যেন মানুষ চিন্তা করে সামনে চলে। এবার জ্ঞান দান করার পরে আল্লাহ পাক একটা মেসেজ দিলেন মানুষদেরকে, হে মানুষ, জ্ঞান দান করেছি, এবার শুনে রাখো,
ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطان فهو له قرين।
ومن يعش عن ذكر الرحمن, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, যেই সমস্ত মানুষ দুনিয়ার মধ্যে আমি আল্লাহর কোরআন থেকে, আমি আল্লাহর দ্বীন থেকে, আমি আল্লাহর রাস্তা থেকে যারা বিমুখ হবে, সর্বসকল ক্রমে আল্লাহ পাক বলে দেয়, রাস্তা হলো দুইটা, আমি আল্লাহর রাস্তা একটা, শয়তানের রাস্তা হলো একটা। যেই সমস্ত মানুষ আমি আল্লাহর রাস্তাকে বাদ দিয়া শয়তানের রাস্তায় চলবে, আমি আল্লাহর রাস্তা থেকে বিমুখ হবে, আমি আল্লাহর রাস্তাকে ভালো লাগবে না। ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطان, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ওলি বানায়া দেই ইবলিস শয়তানকে। যে মানুষটা আমি আল্লাহর কথা ভালো লাগবে না, আমি আল্লাহর পথে চল।